ফের বাংলাদেশে পুশব্যাকের অভিযোগ, দিল্লি থেকে পরিযায়ী শ্রমিকদের পাঠিয়ে দেওয়া হয়েছে, দাবি পাইকর মুরারইয়ের বাসিন্দা শ্রমিক পরিবারের। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল জেলা রাজনীতিতে। আপনাদের জানিয়ে রাখি, ফের পুশব্যাকের অভিযোগ উঠল। বীরভূমের মুরারইয়ের বাসিন্দা, তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ উঠল। এর আগেও আমরা দেখেছি একই রকম অভিযোগ উঠেছিল, যে অভিযোগের প্রেক্ষিতে মহারাষ্ট্র থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল, ওড়িশার একই রকম অভিযোগ উঠেছিল এবং প্রত্যেকটি ক্ষেত্রেই রাজ্য সরকার হস্তক্ষেপ করে এবং অন্যদিকে তারপর বাংলাদেশের প্রশাসনের সঙ্গে আলোচনার মাধ্যমে ফের বাংলাদেশ থেকে ফিরিয়ে দেওয়া হয় পশ্চিমবঙ্গে। এবং এই ঘটনা বারংবার ঘটছে বিভিন্ন রাজ্যগুলিতে, যেখানেই বাংলা ভাষায় কথা বলা হচ্ছে। আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে গিয়ে যখন পরিযায়ী শ্রমিকরা কাজ করছেন, তারা বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। এই তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, যে তৎপরতার প্রেক্ষিতে খুব স্বাভাবিকভাবেই আতান্তরে পড়ছেন এই সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কাজ করতে ভিন রাজ্যে গিয়েছেন। এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ধরনের তৎপরতা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে, যে কারণে বিরোধী ইন্ডিয়া জোটের পক্ষ থেকেও যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে পোশাক দেখেই চিনতে পারা যায় কারা কোন ধর্মের বা কোন গোত্রের, বা বিজেপির অন্যান্য শীর্ষ নেতৃত্ব বারংবার বলেছেন খাবার দাবার দেখে চিনতে পারা যায় যে তারা বাংলাদেশি না ভারতীয়, এই যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করা, কেন্দ্রীয় সরকারের শাসক দল ভারতীয় জনতা পার্টি যে যে রাজ্যে রয়েছে শাসন ব্যবস্থায় তাদের এই তৎপরতা নিয়ে আবারও প্রশ্ন উঠল। এবং এবার ঘটনাস্থল বীরভূমের মুরারইয়ের বাসিন্দা এবং সেই মুরারইয়ের বাসিন্দা আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, কি বলা হচ্ছে বীরভূমের ওই পরিবারের পক্ষ থেকে?
একদমই অঙ্কুরদা, তোমাকে যেটা জানিয়ে রাখি যে বীরভূমের মুরারই বিধানসভার অন্তর্গত পাইকর এবং মুরারই থানার দুটি পৃথক পরিবারের তিনজন করে ছজন মোট সদস্য, যারা কিন্তু সপরিবারে দিল্লিতে থাকতেন এবং দিল্লির সেক্টর ফাইভের যে সেক্টর টোয়েন্টি সিক্স এর যে বস্তি, অর্থাৎ ছত্রিশ নম্বর ছাব্বিশ নম্বর যে সেক্টর, তার যে বস্তি, সেখানে বসবাস করতেন এবং পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতেন। অভিযোগ যে গত ছাব্বিশে জুন তাদেরকে বাংলাদেশি সন্দেহে প্রথমে দিল্লি পুলিশ আটক করে এবং পরবর্তীতে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয় বলে পরিবারের লোকজন অভিযোগ তুলেছেন। এবং ইতিমধ্যেই পরিবারের লোকজন ঘটনার প্রেক্ষিতে কিন্তু জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে আজ তারা কিন্তু হাইকোর্টেরও দ্বারস্থ হতে চলেছে। এ প্রসঙ্গে তোমায় জানিয়ে রাখি, কিন্তু ইতিমধ্যে এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। রাজ্য তোমার মাইগ্রেন্ট লেবার যে বোর্ড রয়েছে তার যে চেয়ারম্যান শামিরুল ইসলাম, তার সাথে যখন যোগাযোগ করা হয় তিনি কিন্তু স্পষ্টভাবে বিজেপি সরকার এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে সরকার রয়েছে তাদেরকে আক্রমণ করেন এবং স্পষ্টভাবে তিনি জানান যে এই ঘটনা দেশ জুড়েই চলছে, যেখানে বিজেপি শাসিত সরকার রয়েছে সেখানে বাংলা ভাষীদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক রয়েছে তাদেরকে বাংলাদেশ সন্দেহে কোথাও আটক করে রাখা হচ্ছে, কোথাও আবার কিন্তু তাদেরকে তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনা বিভিন্ন জায়গায় বারবার ঘটে আসছে। মূলত বাঙালিদেরকে হেনস্থা করার জন্যই কিন্তু বিজেপি শাসিত সরকারগুলি এই ধরনের আচরণ করছে বলে অভিযোগ তুলেছেন শামিরুল ইসলাম। অঙ্কুর দা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। আপনাদের জানিয়ে রাখি, মুরারইয়ের বাসিন্দা, বীরভূমের পাইকর এবং মুরারইয়ের বাসিন্দা যারা মোট ছজন, তারা দিল্লিতে থাকতেন এবং তারা দিল্লির নয়ডার কাছে যে ছাব্বিশ নম্বর সেক্টর রয়েছে সেই সেক্টরের বস্তি এলাকাতেই তারা থাকতেন। কিন্তু বাংলায় কথা বলাই সম্ভবত কাল হয়েছে এবং যে কারণে তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সেই কারণেই আতান্তরে পড়েছে ওই পরিবার।
ওই দিল্লি টাকা ধরেন ধরে নিয়ে গেছে,
কেন?
বাংলাদেশি বলে চলে দেখে।
ওটা কে আপনার?
ওটা আমার মেয়ে,
আর কে আছে?
জামাই আছে, একটা লাঠি আছে। আমাদের ধরেন বাড়ি এখানে, পাইকর বাড়ি, আমার সব সাত গোষ্ঠী এখানে, জন্মভূমি এখানে। আমরা দিল্লিতে খাবার করে খেয়েছিলাম, আমাদেরকে আমরা চলে এসেছি। আমার মেয়েকে, জামাইকে আর লাঠিকে ধরে নিয়ে চলে গেছে।
কি হয়েছে মানে আমাদের পাইকড় থেকে কিছু মানে অনেক মানুষই দিল্লিতে থাকে, পেটের দায়ে গরিব মানুষ যারা, তারা ওখানে গিয়ে কাবাডি বাড়ি কুড়িয়ে খায়। বর্তমানে শুনলাম, আমরা এই শুনেছি এক তারিখ যে পাইকড় থেকে ছজনকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তাদের কাছে বৈধ কাগজপত্র ছিল, তবুও তারা শোনেনি, দিল্লি পুলিশ ধরে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। এর জন্য আমরা এক তারিখ থেকে বিভিন্ন জায়গায় থানা থেকে আরম্ভ করে ব্লক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছি, এখনো অব্দি কোনো সুরাহা পাচ্ছি না। আমরা বারবার শতাব্দী রায়কে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তেনারাও কোনো রকম এ পাচ্ছি না। সেই সেই সময় আমরা সামিরুল বাবুকেও ধরেছি, সামিরুল বাবু দেখছি দেখছি করছে। এখন অব্দি আমরা আমাদের গ্রামে যারা বাড়িতে কান্নাকাটি করছে, আমার বাড়ি আসছে।